কি খাও?
কোনো খোঁজ খবর নাই।
কি রান্না বেরোচ্ছে? দেখ গণ গণ এনে কয় পাতেছে।
মেহমানের ঘরে ঘরে ডাইলা কোনো এগুলো হলে প্লেট সাজানো হবে। এগুলো বড় আঙুর, দেশিটা পাও না,
না।
দেশিটা পাতলা, চামড়ায় পাতলা হয়ে যায়, খাইতে ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। মান্নাতের শরীর প্রচুর পরিমাণে জ্বর আম্মু। তো এখন যেতেছিল মানে শাশুড়ির কাছে, সে অনেকদিন হয়েছে রিকোয়েস্ট করতেছে যে আসো আসো, আইসা দুদিন থাইকা যাও আমার কাছে। তো আরিফাও আছে এখানে, তো যাই। আর আরিফার জন্য তো বলছিলাম সাথে এসে করবো, তো ওটা মেয়ে সব কিছু মিলেই যা হইতাছে, তো আমি না গেলে আবার আরিফা চলে যাবো বলছে। তো ঠিক আছে যাই। মান্নাতে প্রথমবার তার দাদু বাড়ি যাচ্ছে,
আমি তৃতীয় চতুর্থ বার যাচ্ছি।
মরে মনে মরে গেছে, কিন্তু মান্নাতে প্রথমবার যাইতেছে, তাই না মান্না? এই প্রথমবার যাইতেছে। মানে মন খুব খারাপ, আর জ্বর পুরো শরীরের মধ্যে কাঁপতেছে আমার মেয়ে জ্বরে। সুই দেওয়ার কারণ হয়েছে, নাপা ওষুধ নেওয়া হয়েছে, সব কিছু নিছি। তো যাই, দোয়া করবেন। রাব্বি তাদের ভ্যান নিয়ে আসছে রাব্বি, খেয়াল রেখেন ভাবি। শ্বশুর বাড়ি যেতেছি, ওই পাশে যাবো, তাও
চাচুর সামনে বসে দিব
দিব না কে?
না,
ওই পিছে বলবো কি লিগা, পিছে বলে থাকতে রো। আর দেড় বছর আগে বছর পিছে ওইটা লাদি কেমন তাকাইছে মরের দিকে।
তুমি কোথায় যাচ্ছ মান্না?
জামগুলো এই এই রাস্তাটার মধ্যে অনেক ধরনের ফল।
আমরা যাচ্ছি দাদু বাড়ি। দাদু বাড়ি।
পাল্লাটা তো ফাইটটা যাবো আমার মাইয়া গরমে। একবার ভিজা ভিজা গেছি না বেড়াইতে।
হুম,
সবাই সব দিয়ে দেয়, ও হলো একটু কিপটা কিপটা টাইপের।
Moriom তো বলদ, এই জন্য আমাদের মেয়ে তো চালাক। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, ভিউটা সেই।
দয়ালু হইতে হবে, দয়ালু বুঝছো, কিপটা হলে চলবে না।
এদিক দিয়ে তো যাওয়া যায় না, ভরা পানি। এই কি এই কি অবস্থা, সব ভরা পানি, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে পানির মধ্যে পানি
আমার গেছিলাম না গাড়ি চালাতে শিখেছে তখন এই
এটা হচ্ছে লাউখোলা পরিষদ।
এই স্কুলটা এক নামে চেনে কিন্তু মানুষ, যশাগর স্কুল করলে চেনে না, এটা আবার কোন জায়গায়, কিন্তু নানি বাজার করলে এক খুব ভালো করে চেনে। স্টুপিড মানুষজন। যাবো কোন দিক দিয়া?
এদিক দিয়ে
ওদিক দিয়ে কেন যাবো স্যার? ওদিক দিয়ে, এদিক দিয়ে। আমার নিয়ে যাইতেছে কোন দিক দিয়া দিয়ে দেখেন রাব্বি, এদিক দিয়ে সোজা।
জঙ্গল দিয়ে
এটা কি তুই রাস্তাটা বানাইছোস?
এটা তো আমি গাড়ি নিয়ে যাই।
এলিগে এই অবস্থা। রাব্বি রাস্তাটা একটু রাস্তাটা দেখা, ভয় পেন না কিন্তু আপনারা। এই জায়গা বাড়ি করছে কিরা?
তো এই প্রথম হচ্ছে আমরা আসলাম, এই প্রথম আমরা আসছি না, সবাই আমরা প্রথমে আসলাম, কিন্তু এই যে এই মান্নাত হচ্ছে এই প্রথমবার আসতেছে তার দাদু বাসায়। জঙ্গল দিয়ে নিয়ে যেতেছে যদিও, দেখেন বাড়ি খান না, অন্য একজন করছে এটা।
এ বাড়ি করছে কিরা? তাই
এই হুম এখানে বাড়ি ঘর অনেক হয়ে গেছে।
তাই না কি রে মান্নাত?
যে বিল্ডিং দেখা গেছে জঙ্গলের মধ্যে, এই যে তারা
ওইটা হলো আমার বাড়ি।
বাগান কি আগে মতো পরিষ্কার আছে
আলা বাগান এমন হয়েছে যে ওই যে আন্টি না কি
পরিষ্কারই, গাছগুলো বড় হয়েছে।
এখন? যে ই গাছ না, বর্ষার সিজন না, এই জন্য ঘরটা সিজন।
রে জানো, ওইটা কেডা রে? এটা প্রবল।
মান্না, ও মান্না,
পাপা মানছে
মান্না এসে বসি তো। এবার তার মানুষ আহি নাই না
ভালো আছেন? ঘুমাই গেছে।
মা চাহে
ডাকে কেডা?
আচ্ছা এখন হুম মরিচ আছে।
না। আপনি মরিচ কে কি রাঁধছেন?
রান্না করি না, কাশি মানুষ।
তাই নি এই যে দরকার হয়ে গেছে।
হাত দিয়ে নেই।
না সব সব বাবা দাদু বিছনা সব বাবা।
আমি তো আগে এটার উপরে দিতাম।
মরিমের শোয়ার জায়গা দেখেন, যেটা ট্রাঙ্গ প্রায় মরিম শুধু তুমি সে মানে ট্রাঙ্গ উপরে
মামা আসলে
ও ঘুমায় না বুঝছি না, এই জন্য চুপচাপ আছে, মানে যে কোনো মুহূর্তে ঘুমায় যেতে পারে।
আজকে আমার কানে তো লাগালো
কই আম্মু কই?
আমু ছুরি দিয়ে দেখছো রান্না কি করছে, লাল করে লাইছে।
আম্মু আম্মু
মরিয়ম যে জায়গা যাইবো ওই জায়গায় মেহেন্দি দিব, আর মেহেন্দি পাইলে ও হচ্ছে কি খুশি হয়।
আমার দাদি
এটা
কালি দেখা মেহেন্দি দিয়া সুন্দর হইতাছে না? তুমি কালি দেখা মেহেন্দি দিয়া সুন্দর হইতাছে না?
মেহেন্দি একদিন কেমন আমি চাল লাগে মিলে খাওয়া দিত তো অনেক ভিতর লাল হয়ে বেরিত। মান্নাত তোমার কি ভালো লাগতেছে? হুম।
মান্নাত মেহেন্দি দিব, মেহেন্দি দিবা আম্মু?
তো যাই হোক, মরে হলো মেহেদি দিতেছে, আমি একটু রান্না করি গা। সব কিছু রেডি করে রাখছে ম্যাডামরা। কেমন খারাপ চিন্তা করছেন, আমি ভাবছি রান্না বাড়া করে রাইখা দিছে, আয়া তোর খামু, কি তোরটা খামু, আর উল্টা তৈরি করে দেওয়া করে খাইতে
নন্দা আছে, নন্দা রান্না বেটা খাওয়াইবা।
না। তো
আমি হয়েছে
নন্দা বেড়াইতে
এ লেগে কইছি রাব্বিরে বিয়া করে ভিতরে রাইখা দিমু, জানি রাব্বির বউ আগে থেকে রান্না বাড়া জানি করে রেখে দেয়।
আমি বেড়াইতেছি না তোমার লাগে। আমি আমি ফুটবল লাগে বেড়াইতেছি।
তুই ফুপি লাগে বাড়িতে আইসোস, তোর আইসোস কে, তোর চকে যা, তোর আইসোস কে এটা ককে। সেমাই দাদি বাড়ি সেমাই দেখে আমি খাইলাম না, আমি ওনাকে বাড়ি কিচ্ছু খাম না,
তিন চার দিন নিয়ে
আমি উরুম খাবো,
ওনাকে বাড়িতে আমি কিচ্ছু খাম না। ওনারা
আমি উরুম খাবো।
আরে না, মরিয়ম কইছিল, দাদি কইছিল কি উরুম খাইবা নি, মরিয়ম তো উরুম চেনে না,
উরুম কি বাঙালি খাবা?
উরুম খাও না।
না,
আমরা বাগান দাও, ওনাকে বাড়িতে দেওয়া হম না, বাড়ি দেওয়া হম না, ওনাকে লাগে ডিভোর্স হয়ে গিয়েছে মোর সাথে।
ব্রেকআপ ব্রেকআপ
ব্রেকআপ না, ডিভোর্স দিয়ে দিছে। কি ব্রেকআপ? ব্রেকআপ এতদিন ছিল, চান্স ছিল যে না ঠিক আছে সম্পর্ক ঠিক করুম,
আমার যে কানা
পরে একবারে ডিভোর্স কাগজ কুগজ পাঠাই দিছি না মাম্মি।
আম্মু, আমার কানা দুল পছন্দ হয়েছে, আমার জামা
হ্যাঁ বাবা। মরম আজকে কানের দুল হারাই ফেলছিল, মানে অনেক কষ্ট খুঁজে টুজে বাই করছি, পরা পরে যেটা পরাই নিয়ে আসছি।
এই তো আমার গাল কেটে গেছে।
হাঁসের বাচ্চার দুল গাল কেটে গেছে, হাঁসের বাচ্চার দুল খুলে রেখে আসছি, এটা আবার পরাই নিয়ে আসছে আসার সময়। আর আমারটা তো আমি পরিই নাই।
লড়ো না Moriom.
মরম লড়াচড়া দিও না, মেহেন্দি ভালো করে পরে না। যাই মান্নাত, তোমরা থাকো, আমি যাই রান্না করি গে। হ্যাঁ আমি অনেকদিন পর রান্না করছি, কবে রান্না করছিলাম। রান্না করবো হলো মুরগি মাংস, এগুলো সব আরিফ হলো পরিষ্কার করে রেখে দিচ্ছে। মা গেছিল আবার নানি বাড়িতে।
মশলা কষাই নিতেছি। তো আস্ত খাচ্ছে না রাব্বি রাব্বি ভাই চিল্লাই আমার লাগে লেগে একবার ফাঁকি খাওয়াই আমার যা।
আস্তটা দিলে আইসা নিজের প্লেটে পড়ে।
আমার তো পড়বে, আমি তো দেই, আমার তো জানি পরে সবার জানি পড়ে, আমি তো চিল্লাই উঠি না তোমার মতো। এইটা দিছেন কে, এটা দিছেন কে, এটা খাই না, তার সাথে বেশি বেশি ভাই একটু দিও, তার নাম করলে ভুল হইব। আবার এটা মরিচ বাটা ওইটা মরিচ বাটা কি করো? তরকারি রান্না মরিচ বাটা না, তরকারি রান্না শাশুড়ি মরিচ বাটা দিয়ে তাহলে গ্যাসটা একদম পুরো বাইরে গেল, একটু থাকতো না আমার। হলুদ মরিচ তুমি না, কালা হলো না।
হয় না।
জাল হয় না। হুম, জাল কম আছে। জাল কম না? মাংসগুলো খুব সুন্দর করে ধরাইছে, মানে তারপর আবার পানি খেয়ে গেছিলো, তো আমি আবার নতুন করে ধরাইলাম। অন্ধকার দুনিয়াদারি, আমার দেবর হলো আমাকে লাইটের মধ্যে নিয়ে যাবো কিছুক্ষণ পরে। ভাই ফর্সা করতে পারবি তো?
লাইট নিয়ে বসে।
লাইট নিয়ে পড়ে আমার দেবর। আমি দুনিয়ার কালা চোখ থেকে আহো কালা দেখা যায় দুনিয়াদারি। আরিফা, আরিফা বাইরে আইতে কোনা। অল্প একটু শাক নিয়ে রান্না করে দেবো আমার বাবারে। আর একটা দোকান করে তো এগুলো হলো পোয়া নিচে না আপনি পোয়া শাক।
হুম,
এই গাছের লাউ মনে হয় দিয়েছিল মা আমার, লাউ না মানে মিষ্টি কুমড়া, মানে খালি লাউ আর খালি মুরগি কিনে গেল হবে। চুলে ড্যাম নেই
কোনটা?
এই গাছটা।
আম গাছ।
হুম,
আমি আমার নিজের হাতের আম গাছ নিজে লাগানো।
এলে তো করলাম তোর বউ ওই গাছ রাখি
ও কোমর শাক টোকাইতেছে।
হাতাইতে হাতাইতে রাস্তা উঠবো তোর বউ
হুম,
গাড়ি ই হয়ে যাবো, রাস্তা উঠবো।
আমি বাসা থাকবো না।
যদি এই বা এই জমিটুকু নিয়ে নিতে পারতো তখন এখন বিক্রি করবো না, জিজ্ঞেস কর, বিক্রি করলে নিয়ে নিলে না।
তো তুই বাসা থাকবেন, থাকবি কই? হ্যাঁ, শহরে?
স্বর্গে স্বর্গে
স্বর্গে? ওই বাড়িতে থাকবো না, স্বর্গে থাকবো? আমরা শহরে থাকবো।
খাইলাও একটু খাওয়ালাও, শান্তা বাসে গো খাইবো, খিদা লাগছে।
সর সর সর। বাজে কটা রাব্বি?
অনেক।
দুইটা বাজে।
না দুটা বাজে করতে
তো রান্না প্রায় শেষের দিকে, আর এখন শুধু অল্প একটু শাক ভাজি করবো। মাগো শাকটা আইসা তুললাম, আর এগুলো আপা আগে থেকে করে রাখছিল, কাইটা কুটে রাখছিল, এগুলো ভাজি করে দিলাম। একদম টাটকা খেতে থেকে তুলে আনছে আর কাটছে, আমি এখন ভাজি করলাম। এটার ভাজিটা অনেক মজা হইব, কারণ এটা একদম টাটকা। মা হলো কোন জায়গায় গেছিলেন না?
এটা তো
ভাইজান আপনি কোন আমি ভান্ডারি শরীফ গেছিল, উচ্চারণ ঠিক করে না করতে পারলে ভান্ডারি শরীফ গেছিল।
ভান্ডারি
এটা সেম আম্মু।
তো এটি হলো কদম, এটা কি বাতাসা? বাতাসা ভেঙে একটা ইয়ে হয়ে গেছে মা।
ভেঙে গেছে গা বাতাসে।
আল্লাহ ব্যাগ খাইতে পারলে
আয় হায়, গুঁড়ো হয়ে গেছে গা।
আমি গেছি মা, এটা কি চিনি তলা মনে হতেছে না, মনে হতেছে মির্চি।
হ্যাঁ ব্যাগ থুইছে
কুলায় পড়বা।
আলাম থাকলে অনেক সুন্দর দেখা যেত।
হ্যাঁ
আনা হইতে আসিল, কি সুন্দর আসিল।
চকচক করছ না মা?
হ্যাঁ এই যে ব্যাগ যাইতে থোয়ার অবস্থা নেই,
দাও আমার একটা দাও।
তুমি খাইবা?
তুমি একটু খাইবা বাতাসা মাম্মি?
ফালা দিছে মাইয়া খাইবো দেখা।
আমরা তোমার কেন নাই?
তোমার থুয়ে ইয়া করছি। ঢাকা গ্যাঞ্জাম হইছে, মানুষ বলে মারিয়ে লাইছে, গাড়ি বন্ধ করে লাইব, সে লেগে মনে করে তোমার থুয়ে ইয়া করছি।
হ্যাঁ কালকে তুই উড়া ধরা গুলি চালাইছে, গুলি করছে এরা পুলিশরা।
রাস্তা ভরিয়া গাড়িতে মনে করো তামান ডিমাইসে খালি আফসোস করছে, আহারে তোমার থুইলাম তোমার থুইলাম তোমার খাইতাম না।
আইতাছে, এই দেখেন।
হুম, এটা আমি খাই।
আচ্ছা নাও, এই যে এরকম থাকে পাতলা পাতলা। আমরা যে সিলেট মাজা গেলাম না তখন দেখলাম না,
গোল একবারে গোল আছিল।
আঙুর কিন্তু ধরো না আপনার ফোলা দেখেন কেমন করলো না, কয় কিনবা কিলি গায়ে মিডিয়া মুড়ে খায় কি
কিছু পারবেন
ভাবি না।
কতবার তোমার আনছিলাম, কতটি তোমার কতটি আনছিলাম, সেদিন আয়া পড়বো
তো বারোকে কি কি থাকে? বিরিয়ানি থাকে বেশি না, ফল টল দেয় না?
না।
বলে।
এটা হলো ফল ফাতেহা, তোমার মিরপুর দেয় ফল খাব, মিরপুর ফল ফাতে হয়, মিরপুর বাংলাদেশ আস্তানা শরীফ আছে।
হুম। কোনো খোঁজ খবর নাই।
গণ গণ কয় পাতেছে।
ঘরে ঘরে ডাইলা কোন
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। খবর
ভালো।
ভালো ভালো আছেন?
ফ্যান বন্ধ করলো করে? হ্যাঁ, না কারেন্ট যাও। দেখি কি বলাম না আর কি কলা তো আছে। ঝড় আমি দেখি লট্ট না ঘরে কত রেডি নেই তো
কি দেখো ঘর জানো না তুমি?
না, এটি তো খাওয়া খাওয়া
আমি জানতাম আর না নাই আমি
এগুলো হলে প্লেট সাজানো হবে। এগুলো বড় আঙুর, দেশিটা পাও না,
না
দেশিটা পাতলা চামড়ায় পাতলা থাকে, খাইতে ভালো লাগে। আঙ্গুল নিজে দাদিরা দিত
চাষ করে
চাষ করে দাদিরা।
একটা একটা হইলে ওখানে না
না মরম, তুমি একটা খাও দাও, তোমার দাদুর দাও, তুমি খাওয়া। দেখতে হুন তুমি আগে হইতেছে আমি
মনে তো ড্রাগন খায় না।
ওই তো যে আগে হলো ভাইরাস ঢুকে গেল না রাব্বি, এখন তো সিজন এটা।
হুম।
দুইটা আপেল আনছো
কি করো তুমি?
ড্রাগন ফল কাটে, ড্রাগন ফল কাটে।
হ্যাঁ, ড্রাগন ফল কাটো। এই ছোট একটা বডি পাইলা তুমি?
আমার দাদির বলি
তাই নি? দেখো আবার আঙুল কাটতে না।
আমি কি কাটি না?
কি কাটো তুমি?
আমি লেবু কাটি।
তাই নি? কিন্তু আঙুল কাটবা তোমার ফুফুর কাছে দাও না তোমার আম্মুর কাছে দাও,
আমি সিঙ্গারা।
কাটতে দাও না করে।
ওই ক্ষেত্রে
তাই নি?
এটা পরে
কি করো তুমি? লাল হয়েছে নি?
হুম,
এটা কি কালার কইতে পারো তুমি?
Purple
Apple,
purple pink.
purple colour, purple, wow.
বাইরে যাইবা?
এটা কি মিষ্টি কমর কাছে জায়গা দিছো?
ও বাংলা ইয়া দুন্দুল গাছ আছিল, এই আসতে নাকি?
বাসা থেকে কি জানি ঢুকছে তো,
কি ঢুকছে? কি খাইছো?
দাদি
হ্যাঁ
মানে বাসা থেকে ঢুকছে। কি খাইছিলাম কইতে না, কালকে তো খাইছিলাম।
খাও।
আসো বাইরে আসো। না দিকে
বা আমার ডাইন হাত খাবড়ে লাইলো
তুমি খাবা? এই
মজা লাগে না?
আগে ঠোরে বসে।
লাল বানা
আরে
তোমার দাদি এসে মিষ্টি কুমার খায় একটা উঠছে তোমার জন্য।
কি লবণ পা না?
লবণ আর মরিচ।
মরিচ নেই।
কি হয়েছে তোর?
কি এটা? এটা নিজে নিজে মাসাজ করে।
গরম হয়ে গেছে, তো আমি হলো শাকটা রান্না করে নিচ্ছি। একবার বাগার দিছি আমি শাকটা। অনেকে মানে আগে সিদ্ধ করে তারপর বাগা দেয়, আমি ওইভাবে রান্না করি, ওইভাবে রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে।
এটা দেখো আমার গালা মাইছে আমার
তো আমি তাড়াহুড়া করে রান্না করে নিচ্ছি। হ্যাঁ মো
এটা এটা আমার গালে হয়ে যাবে, কিন্তু চাচুর গালে বাজে না।
কে এর দাম করতেছো কেন?
ব্যায়াম করি, ব্যায়াম।
পাগল নাকি? ব্যায়াম করি।
আসলে না যে বাইরে
আইলে মতো কত সুন্দর বাতাস না?
বাজে বাতাস থাকে।
আমি আমি গোসল করে আসি।
কি ডাইলে নাও,
ডাল ডাল না
সকালে যাবে।
মারপেট মারি
বাচ্চা কিছু নাই,
মার প্লেটটা দেন, মার
তোমার যে দি ভালো লাগে না।
এটা ধরেন।
তাহলে সব বেড়ে লাগছে
হ্যাঁ সব কিছু
নাও তুমি নাও।
না, তুমি যা ভালো লাগে
এটা পরে আমার খানা
হুম। গরম।
না বেশি না।
শাক আমি পাততে পারি না, রান্ধি পারি না।
হুম
শাক পাততে পারি না, এবার রান্ধি হয়।
এটা কার রান্না প্লেট না?
আমার।